মাসালাগত বিষয়ে সাহবা ইকরামের মধ্যে ইখতলাফ ছিল মতের ভিন্নতা ছিল কিন্তু সেটা কখনো মত বিরোধের পর্যায়ে যায় নাই সেটা কখনো দৃষ্টিকোণ পর্যায়ে যায় নাই সেটা কখনো আমাদের মতো গন্ডগোল ফসাদ একজন আরেকজনকে ব্লেম করার মতো পর্যায়ে যায় নাই আজ এই প্রেক্ষাপটে অন্তত আমাদের ঐক্যবদ্ধ হতে হবে ঐক্যের গুরুত্ব আমাদের কোন ধারণ করতে হবে আমাদের এই প্রিয় স্বদেশে ছোট্ট একটা জায়গা নানান মতের মানুষ নানান পথের মানুষ আমরা থাকি এত চিন্তার মানুষ আছি এই যে এই মাহফিলে আমরা এত মানুষ আছি আমাদের মধ্যেও সবাই কি সব বিষয়ে একমত আছি অনেক বিষয় আমাদের মধ্যে ভিন্ন মত আছে না কিন্তু ভিন্ন মত থাকা সত্ত্বেও কিছু বিষয় এক আমাদের আল্লাহ এক কোন ভিন্ন মত আছে আমাদের রসুল আলি ওয়াসাল্লাম আমাদের কোরআন আমাদের হাদিস আমাদের ঐক্যের যে জায়গাগুলো সেগুলো যদি একটা একটা করে আমরা তালিকা করি আমরা দেখব মতপার্থক্য যদি আমাদের একজনের সাথে অন্যজনের দশটা বিশটা বা পঞ্চাশটা বিষয় হয় মতৈক্য রয়েছে আমাদের তার চাইতে বহুগুণ বেশি বেশি আপনার সাথে আমার যদি দুই চার পাঁচ দশটা বিষয়ে মতো পার্থক্যের কারণে আপনি আমার থেকে দূরে যাওয়াটা গুরুত্বপূর্ণ মনে করেন জরুরি মনে করেন তাহলে শত শত বিষয়ে যে আমরা একমত আছি সেই কারণে কেন আমরা একে অন্যের কাছে আসতে পারছি না ভাইরা আমার আজ গোটা পৃথিবীতে আমরা মুসলমানরা যতটা পিছিয়ে আছি যতটা দুর্বল আছি বিভিন্ন জায়গা জায়গা আজ আমাদের মুসলমানদের উপরে যে নির্যাতন এবং জুলুম চলছে আমাদের বিরুদ্ধে যে মিথ্যা প্রপাগান্ডা চলছে সারা পৃথিবীর যেদিকে তাকাবেন সবচেয়ে বেশি মায়ের আমরাই খাচ্ছি আবার দুর্নামের ভাগিদারও আমাদেরকেই হতে হচ্ছে এর অন্যতম বড় কারণ হলো আমাদের অনৈক্য আমাদের বিভেদ আমাদের মতো বিরোধ আমাদের একে অন্যের বিরোধিতা করা আজ এই প্রেক্ষাপটে অন্তত আমাদের ঐক্যবদ্ধ হতে হবে ঐক্যের গুরুত্ব আমাদেরকে অনুধাবন করতে হবে আমাদের ঐক্যের যে ফর্মুলা ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমান দিয়ে গেছেন সেটা মূলত তার দেওয়া না তিনি নিজেই ফর্মুলা দিয়েছেন কোরআন থেকে তিনি ফর্মুলা দিয়েছেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের হাদিস থেকে আমাদের মুসলমান হিসেবে আমাদের মধ্যেও না ছোটখাটো বিষয় নিয়ে মতপার্থক্য আছে বড় কোনো বিষয়ে মতপার্থক্য নেই আমি যেটি বলছিলাম আমাদের আল্লাহ এক এটারই নিয়ে পার্থক্য নাই আমাদের রাসুল এক সেটা নিয়ে কোনো মত পার্থক্য নাই আমাদের কোরআন এবং হাদিস নিয়েও তেমন উল্লেখযোগ্য মতো পার্থক্য নেই পাচক তো নামাজ আল্লাহ ফরজ করেছেন সেটা নিয়ে নেই আর কানে ইসলাম নিয়েও মত পার্থক্য নেই আর ইমান নিয়েও নেই আমাদের মত পার্থক্য যেগুলো আছে সেগুলো খুব ছোটখাটো বিষয় এগুলো নিয়ে এলাকায় এলাকায় মসজিদে মসজিদে বিভিন্ন জায়গায় আমরা যেন আমাদের সৌহার্দের সম্প্রীতির সর্বোচ্চ নজির স্থাপন এই কাজটাই জীবন আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যার যখন এই কাজ করেছেন তখন এই কাজটার যথার্থতা এটার যৌক্তিকতা বা এটার প্রয়োজনীয়তা এটার অপরিহার্যতা আমরা এতটা উপলব্ধি করি নেই দিন যত গত হচ্ছে আল্লাহরে বান্দাকে আমরা হারিয়ে ফেলেছি সেই দিনগুলো যত অতিবাহিত হচ্ছে তত বেশি আমাদের কাছে মনে হচ্ছে যে তিনি আল্লাহ রাব্বুল আলামিন তাকে এমন এক মানুষ করে তৈরি করেছেন আমাদের মাওলানা মামুনুল হক সাহেব হাফিজাহুল্লাহ একটা কথা ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর আল্লাহর সম্পর্কে বলেন এই আসুনা ট্রাস্টের স্যারের ওয়াফাতের পর এখানকার স্টুডিওতে বসে বলে গেছিলেন যে ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর আল্লাহ ছিলেন এমন একজন মানুষ যিনি সময়ের চাইতে এগিয়ে থাকা মানুষ ছিলেন সময়ের চাইতে এগিয়ে থাকা মানুষ ছিলেন আল্লাহ তালা তাকে সেই দূরদৃষ্টি দান করেছিলেন আল্লাহ রব আলমিন সারের সে মিশন কে সারের প্রতিষ্ঠিত এই আসুন্না ট্রাস্ট জেনে ট্রাস্ট এটার মাধ্যমে আল্লাহ তালা কবুল এবং মঞ্জুর করুন পরিপূর্ণ করার তফিক নসিব করুন ভাইর আমার ডক্টর খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর মামলার সেই ঐতিহাসিক বক্তব্য আপনাদের নিশ্চয়ই অনেকেরই শোনা আছে স্যার বলেছিলেন যে আপনার পাশে কোন আপনার পাশে কোন হারাম ভক্ষণকারী ব্যক্তি ধূমপানকারী ব্যক্তি কোন হারামে লিপ্ত ব্যক্তি আপনার পাশে দাঁড়িয়ে মসজিদে নামাজ পড়তে পারে তাহলে আপনার আপনার ভিন্ন মতের মুসলমান ভাই যার সাথে মৌলিক সব বিষয়ে এক রয়েছে কিছু কিছু বিষয় মত পার্থক্য রয়েছে এরকম কোর এবং বড় বড় কবিরা বিষয়ক বিষয় মত পার্থক্য নেই সে ভাইটি আপনার পাশে দাঁড়াতে অসুবিধা কেন কেন স্যার আরেকটা এক্সাম্পল আপনাদের মনে পড়ে তিনি বলতেন যে আমরা যখন মসজিদে নামাজে দাঁড়াই জামাত ইসলামের ভাই চরমনাইফ ইসাহের মুরিদ ভাই ফুরপুরা ইসাহের মুরিদ ভাই আহলে হাদিস ভাই হানাফি ভাই বিভিন্ন মতের মানুষ যখন আমরা পাশাপাশি কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়াই আমাদের ভিন্ন ভিন্ন চিন্তা সত্ত্বেও আমরা নামাজের কাতারে ভিন্ন কাতার করি না আমরা কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়াই তাহলে নামাজের বাহির হয়ে মসজিদ থেকে বের হয়ে কেন আমরা একে অন্যকে সূত্র মনে করি আমরা অবশ্যই আমি যেটাকে আল্লাহ তালা আমাকে যে আকুল সালিম দিয়েছেন এটা দিয়ে আমি কোরআন এবং হাদিসের কষ্টি পাথরে হক আমি খুঁজে বের করব। সত্যকে আমি অনুসন্ধান করব। সত্যের উপর আমি পরিচালিত হবো এতে কোনো সন্দেহ নেই কিন্তু কোন অবস্থাতেই একজন মুসলমান তিনি তার নিজের সত্য অবস্থানকে টিকিয়ে রাখতে গিয়ে তার অন্য মুসলমান ভাইকে আঘাত করা তাকে দুর্নাম করা তাকে বাজে ট্যাগ দেওয়া তাকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করা তাকে অপমান করা এবং মুসলমানদের মধ্যে বিভেদ সৃষ্টি হওয়ার মতো কাজ করা মুসলমানের জন্য কখনো জায়েজ নাই আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে আমাদেরকে নির্দেশ করেছেন ওয়া আতাসিমু বিহাবলিল্লাহি জামিআ তোমরা আল্লাহর রশি সবাই সবাই আঁকড়ে ধরো আল্লাহর রজ্জুকে ওয়ালা তাফাররাকু তোমরা বিভক্ত হয়ে যেও না আজ আজ আমাদের ঐক্যবদ্ধ হওয়া বড় বেশি প্রয়োজন আমরা মুসলমানরা আজ বিভক্ত থাকার কারণে আজ এক শ্রেণীর মিডিয়া আমাদেরকে নিয়ে খোঁচাখুঁচি করে আমাদেরকে আঘাত করে আমাদেরকে নানাভাবে বদনাম করার চেষ্টা করে আমরা যদি সবাই ঐক্যবদ্ধ থাকি আমরা যে বিষয়গুলোতে মতপার্থক্য আমাদের আছে সেগুলো থাকুক সেগুলো থাকা সত্ত্বেও বৃহত্তর ইসলামের সাথে দিনের সাথে আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আমরা যদি কাঁধে কাঁধ মিলে আপনার কাজে আমি আমার কাজে আপনি যদি সহযোগিতা করি একে অন্যের প্রতি যদি সহযোগী হই সহমর্মী হই একযোগে কাজ করি তাহলে মনে রাখবেন ইসলাম এবং মুসলমানদের চিহ্নিত دشمنদের যে সংখ্যা সেটা এদেশে খুবই নগণ্য এই মানুষগুলো কখনো আমাদের মাথার উপরে ছড়ি ঘোরাতে পারবে না আজ 50 বছর যাবত একটি কালচার আমাদের দেশে চলে আসছে সেটি হলো হাতে গোনা যাবে এরকম কিছু মানুষ এদেশের ধর্মপ্রাণ মানুষদের উপরে তাদের শাসনের নামে শোষণ চালিয়ে যাচ্ছে তার তারাই বিভিন্ন ব্যাখ্যা দাড় করায় বিভিন্ন বয়ান হাজির করে তারা আমাদেরকে এক এক সময় এক ট্যাগ লাগিয়ে নানা সময় কোণঠাসা করে রাখে কখনো জঙ্গি বলে গালি দেয় কখনো উগ্রবাদী বলে গালি দেয় কখনো রাজাকার বলে গালি দেয় আমাদের বিরুদ্ধে বিভিন্ন ন্যারেটিভ দাড় করিয়ে ইসলাম এবং মুসলমানদেরকে কোণঠাসা করার চেষ্টা করে আমি একটা কথা প্রায় সময় বলি যারা আমাদের রাষ্ট্র থেকে ইসলামকে সম্ভব হলে জাদু করে ঢুকায় ফেলতে চান তারা পঞ্চাশ বছর যাবৎ সে কাজ করেছেন তাতে দেশ পাতাল থেকে আকাশে উঠে যায় নাই আমরা দেখেছি আমাদের বন্ধু দেশ মালয়েশিয়াতে তাদের সংবিধানে তারা ইসলামকে ধারণ করেছে তাদের প্রত্যেকটা ক্ষেত্রে তারা ইসলামকে ধারণ করেছে তাদের রাষ্ট্রের প্রত্যেকটা এলিমেন্টের মধ্যে ইসলামের কণা আপনি খুঁজে পাবেন খাঁজে বাজে ইসলাম খুঁজে পাবেন তারা আমাদের চাইতে এগিয়ে আছে না পিছিয়ে আছে তাদের কাছে কর্মী হয়ে যাওয়ার জন্য আমরা সিরিয়াল দিয়ে বসে থাকতে হয় আজ ধর্মকে দূর দূর করা মানুষগুলো পঞ্চাশ বছরে আমাদেরকে তাদের লেভেলে নিয়ে যেতে পারে নাই এই দেশে বহু আগের জরিপ অনুযায়ী তিন লক্ষের বেশি মসজিদ ছিল এখন সেটা হয়তো চার লক্ষে পৌঁছেছে চার লক্ষ মসজিদের কমপক্ষে ইমাম এবং মোয়াজ মিলিয়ে আট লক্ষ মানুষ যারা সমাজকে নেতৃত্ব দেয় লিড করে জুমার দিন রাত পোহালে জুমার নামাজ কয়েক ঘন্টা পরে জুমার নামাজ আজান হবে দুপুরে এই জুমার দিন রাত পোহালে যে জুমার দিন সেই জুমার দিনে জুমার নামাজে সাড়ে বারোটা থেকে দেড়টা পর্যন্ত চার লক্ষ মসজিদে এক একটা মসজিদে যদি গড়ে দেড়শো করে মানুষ নামাজ পড়তে আসে এভারেজে শহরে বেশি থাকে গ্রামে কম থাকে সব মিলিয়ে যদি আমরা গড়ে দেড়শো করে মুসল্লি ধরি এক একটা মসজিদে চার লক্ষ কে দিয়ে গুণ দিলে ছয় কোটি হয় ছয় কোটি মানুষ সাড়ে বারোটা থেকে দেড়টা এই টাইমে পুরো সপ্তাহের সবচাইতে ফ্রেশ টাইমটা যে টাইমটাতে সারা সপ্তাহের সেরা ঘন্টা শুক্রবার সকালে দিয়া স্কুল নাই মাদ্রাসা নাই ব্যবসা বাণিজ্য নাই অফিস আদালত নাই সারা সপ্তাহের সবচেয়ে সেরা ঘুমটা দিয়া এরপর সবচেয়ে ভালো ফ্রেশ করে গোসলটা করে মর মনে কর করে জামা পরে সুগন্ধি ব্যবহার করে তাদের সারা সপ্তাহের সবচেয়ে সোনালী সময়টা সবচেয়ে রিফ্রেশড যে সময়টাতে আছেন সেই সময়টাতে তারা মিম্বরে ইমাম সাহেবদের মুখের দিকে খতিব সাহেবদের মুখের দিকে তাকিয়ে থাকেন বাংলাদেশের সমস্ত টেলিভিশন চ্যানেল সমস্ত মিডিয়া সমস্ত রেডিও চ্যানেল একযোগে যত দর্শক যত শ্রোতা দেখে বা শুনে শুধু মসজিদের মিম্বর থেকে জুমার দিনে জুমার দিনে সাড়ে বারোটা থেকে সময় ছয় কোটি মানুষ যে দেখে সবগুলা মিডিয়া মিলেও কখনো সারা সপ্তাহে এত বেশি সংখ্যক মানুষ তারা মিডিয়াগুলো দেখে না বা মিডিয়াগুলো তাদেরকে রিচ করতে পারে না এই যে বিপুল জনগোষ্ঠীকে প্রতি সপ্তাহে একদিন এক ঘন্টা ইমাম খতিবরা এড্রেস করতে পারেন এই ইমাম খতিবদেরকে যদি রাষ্ট্র অন করে তাদেরকে যদি রাষ্ট্র টেনে আনে এবং রাষ্ট্র যদি তাদেরকে এক্সেস দেয় তাদেরকে যদি রাষ্ট্র গঠনে মৌলিক ভূমিকা পালন করবার সুযোগ দেয় তাহলে ধর্মপ্রাণ মুসলমানদের এই দেশ স্বর্ণ হতে বেশি দেরি হবে না ইনশাআল্লাহ তাআলা ওলামায়ে কেরামকে তাদের দায়িত্ব যদি সঠিকভাবে পালন করতে দেয়া হয় এই দেশ থেকে দুর্নীতি জাদুঘরে চলে যাবে ইনশাআল্লাহ আমরা আশা করব আমরা আশা করব যে নতুন বাংলাদেশে আমরা যে বৈষম্যের শিকার সংখ্যায় বেশি হয়েও মুসলমানরা আমরা কোনঠাসা পত্রিকার পাতা খুললে মনে হবে আমরা সবচেয়ে বেশি দোষী টেলিভিশনের দিকে তাকালে মনে হবে নিউজের দিকে তাকালে মনে হবে যে আমাদের মুসলমানদেরই দোষ সবচাইতে বেশি অথচ এই দেশে এই গত কিছুদিন আগে আপনারা দেখেছেন যে দুর্গাপূজার পূজার সময় এবং বিভিন্ন সময় পাঁচই আগস্টে আপনারা দেখেছেন শত শত হাজার হাজার মাদ্রাসার ছেলেরা মসজিদ থেকে আমার মুসল্লি ভাইয়েরা তারা বের হয়ে মন্দিরগুলো পর্যন্ত পাহারা দিয়েছে এত সহনশীলতা থাকা সত্ত্বেও আমাদেরকে যারা দুর্নাম করার চেষ্টা করে এই শত্রুদের আমাদেরকে রাখতে হবে এবং এদের শত্রুতার ব্যাপারে আমাদেরকে সতর্ক থাকতে হবে সীশা ঢালা প্রাচীরের মতো ঐক্য আমাদের মধ্যে গড়ে তুলতে হবে আমাদের এই দেশকে কোনোভাবে আমরা দুর্নাম করার কোনো সুযোগ কাউকে দিতে চাই না এই আমরা ঐক্যবদ্ধ থাকবো ইনশাল্লাহ সবাই চেষ্টা করবো তো ইনশাল্লাহ আমরা মুসলমানরা আমাদের নিজেদের মত পার্থক্য গুলোকে মত বিরোধের পর্যায়ে নিয়ে যাব না ঝগড়াঝাটি পর্যায়ে নিয়ে যাব না আমরা সহনশীল থাকার চেষ্টা করব। ভাইরা আমার মাস আলাগত বিষয়ে সাহাবা একরামের মধ্যেও ভিন্ন মত ছিল মাস আলাগত বিষয়ে সাহাবা একরামের মধ্যে ছিল মতের ভিন্নতা ছিল কিন্তু সেটা কখনো বিরোধের পর্যায়ে যায় নাই সেটা কখনো দৃষ্টি কোটোর পর্যায়ে যায় নাই সেটা কখনো আমাদের মতো গন্ডগোল ফাসাদ একজন আরজনকে ব্লেম করার মতো পর্যায়ে যায় নাই আমরা সেই সাহাবিদের সন্তান অতএব আমরা আমাদের মসজিদগুলোকে আমাদের মাদ্রাসাগুলোকে আমাদের دینی অঙ্গনগুলোকে সহনশীলতা দিয়ে সাজাবো চেষ্টা করব তো ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে সহনশীল থাকার তৌফিক দান করুন